পটেটো বলস কারি। এটা আমার একটা নন বেঙ্গলি বন্ধুর বাড়ি খেয়েছিলাম, আমার রেসিপিটা ভালো লেগেছিল, আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে। সিদ্ধ করা আলু, চালের গুঁড়ি, ময়দা, নুন, তেল, এগুলোকে মেখে বলের আকারে গড়ে নিয়েছি। গরম জল নুন দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এটা একটু ফুটে গেলে বলগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। 2 মিনিটের বেশি রাখবো না, সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি। এবার বলগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে ভেজে নেব। বেশি মশলাও এর মধ্যে যায় না, সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়েই তৈরি করেছি। তেলের মধ্যে ছেড়ে দিলাম টুকরো করা রসুন, টুকরো করা শুকনো লঙ্কা, সিডসগুলোকে ফেলে দিয়েছি। রসুনগুলো পুরো ভাজা হয়ে গেছে, দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিলাম টমেটো। মশলার মধ্যে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, 2 চামচ মিট মশলা। এখানে আপনারা সাম্বার মশলাও দিতে পারেন। পরিমাণ মতো নুন। এবার এটাকে একটু ভালো করে জল দিয়ে দিয়ে কষাবো। বলগুলো যেই জলে সিদ্ধ করেছিলাম ওটা আমি ফেলিনি, ওটা দিয়ে দিয়েই করছি। মশলা থেকে তেলটা ছেড়ে এসছে, দেখুন কি সুন্দর। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এখন বলগুলো ছেড়ে দেবো। রেডি হয়ে গেল পটেটো বলস কারি। দুর্দান্ত রেসিপি, অবশ্যই করবেন।